আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 11। জ্যাসপার নিজের কক্ষে বসে আছে, চারপাশে আলো আধার, সামনে একটি হলোগ্রাফি স্ক্রিন ভাসছে যেখানে কিছু তথ্য বিশ্লেষণ করছে সে। হাতে ধরা কফির কাপ থেকে ধোঁয়া উঠছে, কিন্তু মন তার অন্য কোথাও। কফির স্বাদ বুঝতে পারছে না, কারণ তার ভাবনা একটাই, তার হামিংবার্ড ফিওনা। সে নিজেও বুঝতে পারছে না কেন প্রতিটা মুহূর্তে তার মনের কোণে ফিওনার মুখ খোদাই হয়ে যাচ্ছে। এক মুহূর্তের জন্য নিজের উপর বিরক্ত হলো, ঠিক তখনই দরজা খুলে গেল। জ্যাসপার, মাই সান। গভীর ভারী কণ্ঠস্বর শুনে বুঝতে পারল ড্রাকনিস প্রবেশ করেছে। জ্যাসপার মুখ তুলে তাকালো, তার বাবা ধীর পায়ে এসে একটি ডিজিটাল ফাইল তার সামনে রাখলেন। তোমাকে ল্যাবে যেতে হবে, নতুন মিশন আছে। জ্যাসপার ভুরু কুঁচকে বলল, কিসের মিশন? ড্রাকনিস সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, সূর্য পাথরকে অন্য গ্রহে সুরক্ষিত রাখতে হবে। এটি নিয়ে শনি গ্রহের গ্রহ টাইটানে কিছু অদ্ভুত প্রাণীর গতিবিধি লক্ষ্য করা যাচ্ছে। তারা হয়তো এটি চুরি করার পরিকল্পনা করছে। যদি পাথর তাদের হাতে পড়ে তবে ভেনাস চিরতরে রাত হয়ে যাবে। জ্যাসপার ফাইলের দিকে তাকিয়ে থাকলো, তারপর ধীরে কফির কাপে চুমুক দিল। এই মিশন অন্য কাউকে দিন, সে কঠিন স্বরে বলল। আমি ফিওনাকে ছাড়া এক মুহূর্ত কোথাও যাব না। ড্রাকনিস গভীর দৃষ্টিতে তাকালেন, তারপর ধীর কণ্ঠে বললেন, ভেনাসের অন্য কোনো ড্রাগনের কি সেই ক্ষমতা আছে যা তোমার আছে? কেউ কি পারবে অন্য গ্রহে গিয়ে এই মিশন সম্পন্ন করতে? জ্যাসপার চুপ। তুমি ভেনাসের প্রিন্স, এটা ভুলে যেও না। ড্রাকনিস আবার বললেন, এই দায়িত্ব তোমার। যদি তুমি ব্যর্থ হও তবে শুধু ভেনাস নয়, পুরো সৌরজগৎ ঝুঁকির মুখে পড়বে। জ্যাসপার কিছুক্ষণ নীরব হয়ে রইল, তারপর গভীর শ্বাস ফেলে উঠে দাঁড়ালো। ঠিক আছে, আমি যাব, সে ধীর স্বরে বলল। জ্যাসপার দ্রুত ল্যাবে প্রবেশ করল। বিশাল গ্লাসের দেওয়ালে ঘেরা কন্ট্রোল রুম, চারপাশে নানা রঙের হলোগ্রাফি স্ক্রিন ভাসছে। কিছুতে তার আগের মিশনগুলো তথ্য, কিছুতে বর্তমানের গবেষণা। তার সামনে স্বয়ংক্রিয় দরজা খুলে গেল। ভেতরে ঢুকতে স্ক্যানার তার পরিচয় শনাক্ত করল। সিস্টেম মিশন স্টার্ন 29 খুলে দাও, জ্যাসপার বলল। একটি ব্লু হোল স্ক্রিন ভেসে উঠল, যেখানে বিশদ তথ্য ছিল। লক্ষ্য, সূর্য পাথরকে নিরাপদ স্থানে সরানো। গন্তব্য, স্টার্নের উপগ্রহ টাইটান। সম্ভাব্য বিপদ, অজানা প্রাণীর গোপন চলাফেরা। সময়কাল আনুমানিক 20 দিন, ভেনাসের সময় অনুযায়ী। সূর্য পাথর এক মহাজাগতিক শক্তি। জ্যাসপার চোখ সরিয়ে স্ক্রিনের আরেক অংশে তাকালো, যেখানে সূর্য পাথরের তিনটি মডেল ভাসছে। এটি দেখতে অনেকটা হেক্সাগোনাল স্ফটিকের মতো, কিন্তু একেবারে স্বচ্ছ নয়। এর ভিতরে নির্বিচারে আগুনের মতো দ্যুতি খেলা করছে। কখনো এটি লালচে, আবার কখনো স্বর্ণাভ হয়ে যাচ্ছে। কাজ: সূর্য পাথর ভেনাসের রাত দিনের ভারসাম্য রক্ষা করে। এটি সূর্যের অতিবেগুনি রশ্মিকে নিয়ন্ত্রণ করে, যাতে ভেনাসে চিরকাল আলোকিত না থাকে, কারণ ভেনাসের আবহাওয়া সবসময় দিন থাকে, খুব কম রাত। তাই এই পাথরের কারণে ভেনাসে পৃথিবীর মতোই রাত দিন হয়। পাথরটি নির্দিষ্ট তরঙ্গের শক্তি শোষণ করে ও নির্গমন করতে পারে, যা ভেনাসের পরিবেশকে জীবন ধারণের উপযোগী রাখে। কিন্তু যদি এটি নষ্ট হয় বা অন্য কোনো গ্রহে চলে যায়, তাহলে ভেনাসের রাত আর কখনো আসবে না। মাসের পর মাস শুধু দিন থাকবে। অতি তাপের কারণে বাতাসের ঘনত্ব বদলে যাবে, যা হয়তো প্রাণীর অস্তিত্ব বিপন্ন করবে।
অন্য কোনো শক্তিশালী সভ্যতা যদি এটি কাজে লাগায়, তবে তারা সৌরজগতের জলবায়ু নিয়ন্ত্রণ করতে পারবে। প্রস্তুতি মিশনের জন্য কি কি লাগবে? জ্যাসপার দ্রুত তার হাইটেক কম্পিউটারে হিসাব কষতে লাগলো। প্রোটেকশন শিল্ড, সূর্য পাথরের বিকিরণ খুব শক্তিশালী, বিশেষ ধাতব বর্ম লাগবে। শূন্য মহাকর্ষের জন্য ম্যানুভারিং সিস্টেম, টাইটান গ্রহের মাধ্যাকর্ষণ কম, তাই ওজন নিয়ন্ত্রণ করতে হবে। ওয়েপেন ডিফেন্স, যদি অন্য গ্রহের শত্রুরা ওত পেতে থাকে তাহলে লেজার ব্লেড আর আয়নিক শক ওয়েভার দরকার হবে। নতুন পরিবেশের জন্য অ্যান্টিটক্সিন ইউনিট, টাইটানের বাতাসে বিষাক্ত গ্যাস আছে, এর জন্য ফিল্টার প্রয়োজন। সবকিছু লিস্ট করে নিল। তারপর চেয়ার থেকে উঠে দাঁড়ালো। এবার তার যাওয়ার পালা, কিন্তু মনে একটাই প্রশ্ন, ফিওনাকে ছাড়া সে এই মিশনে কি মন দিতে পারবে? জ্যাসপার আর ভাবল না, কাল রাতের মধ্যেই তাকে রওনা দিতে হবে। আর এখন ফিওনার সাথে দেখা হয়নি, শেষবারের মতো দেখা হয়েছিল 3 দিন আগে। তখন সে জানতো না এটা দীর্ঘ মিশন হবে। সে সরাসরি ফ্লোরাস রাজ্যে যেতে চায়নি, কারণ সেখানে গেলেই অ্যালিসা বিরক্ত করবে। অ্যালিসার সন্দেহপ্রবণ চোখ, অহেতুক প্রশ্ন আর চাপিয়ে দেওয়া দায়িত্বগুলো সে এখন এড়িয়ে যেতে চায়। তাই সে সহজ পথ বেছে নিল। ড্রাগন রূপে রওনা দিল ফিওনার বারান্দার দিকে। রাতের আকাশ নীলচে সোনালি আলোয় ভাসছিল। ভেনাসের আকাশ এমনই, চাঁদ নেই, কিন্তু সূর্যপথের বিচ্ছুরণে রাতের অন্ধকার গভীর হয় না। জ্যাসপার নিজের ড্রাগন রূপ ধারণ করল। বিশাল ডানা মেলে সে বাতাসে উঠল। হাওয়ার গতি তার শরীর ছুঁয়ে গেল। সবুজ সোনালি আঁশের গায়ে রাতের আলো প্রতিফলিত হলো। ফ্লোরাস রাজ্য এখনও দূরে, কিন্তু ওর বারান্দার অবস্থান সে ভালোই জানে। ওর গন্ধ, ওর শ্বাস প্রশ্বাসের ক্ষীণ ছোঁয়া পর্যন্ত অনুভব করতে পারে। ঘুমিয়ে পড়েছে নাকি হামিংবার্ড? জ্যাসপার নিজের মনে হাসল। সে ধীরে ধীরে ওর জানালার কাছে নামতে গেল, যাতে কেউ টের না পায়। কিন্তু সে জানে ফিওনা এত সহজে টের না পেয়ে থাকলে সেটা বিস্ময়ের ব্যাপার হবে। জ্যাসপার নরম ভাবে বারান্দায় নামল। বাতাসে তার গায়ের ব্ল্যাক শার্টের ওপর বাদামি ওভারকোটের ছায়া দুলছিল। ঠিক তখনই পাশের একটা ফুলদানি টলতে গিয়ে মেঝেতে পড়ে গেল। ঠাস শব্দটা নিঃশব্দ রাতের মধ্যে কাঁপিয়ে তুলল পরিবেশ। জ্যাসপার দ্রুত পেছনে ফিরে তাকালো, কিন্তু তখনই বারান্দার কাচের দরজা সরিয়ে কেউ একজন ভেতরে এলো। জ্যাসপার নিশ্চিত ছিল এটা ফিওনা আসবে, কিন্তু সামনে এসে দাঁড়ালো অ্যালিসা। জ্যাসপার চোখ সরু করে অবাক হলেও সেটা প্রকাশ করলো না। অ্যালিসা হাতে একটা ওয়াইনের গ্লাস ধরে রেখেছে, চোখ দুটো কিছুটা বিদ্রুপে ভরা। তুমি এত রাতে এখানে? অ্যালিসা ধীরে ধীরে বলল, গ্লাসটা তার হাতের আঙুলে ঘুরতে ঘুরতে। জ্যাসপার ঠোঁট বাঁকিয়ে তাকালো, বুঝতে পারছে না ফিওনার কক্ষে অ্যালিসা কি করছে। প্রশ্নটা আসলে তোমার করা উচিত নয়, জ্যাসপার নির্লিপ্ত স্বরে বলল। অ্যালিসা এবার সামান্য হাসল, কিন্তু চোখে ঈর্ষা লুকানো নেই। ফিওনা এখানে নেই। জ্যাসপার এবার ভুরু কুঁচকাল, সে কোথায়? অ্যালিসা এবার মৃদু হাসল, আমি কিভাবে জানবো? তবে আপনি এসে ভালোই করেছেন প্রিন্স। আজকে আমরা সারা রাত গল্প করবো একসাথে। জ্যাসপার এক মুহূর্তের জন্য কিছু বলল না, তারপর এক ধরনের শীতল অভিব্যক্তি নিয়ে বারান্দা থেকে পা সরিয়ে নিল। তুমি বোধহয় ড্রাঙ্ক, আমি এখন যাই। এটা বলে সে দ্রুত সরে যেতে চাইল, কিন্তু অ্যালিসা দরজার সামনে এসে দাঁড়ালো। আমি ড্রাঙ্ক নই, আপনার এত কিসের তাড়া? নাকি আপনি ভয় পাচ্ছেন?
জ্যাসপার এবার এক ঝলক হেসে ফেলল, ভয়? আমি? সে একবার ধীরে ধীরে তাকালো অ্যালিসার দিকে, সরাসরি তাকিয়ে বলল, ফিওনাকে আমার দরকার অ্যালিসা, ওর সাথে কিছু জরুরি কথা বলতে এসেছিলাম। অ্যালিসার মুখ এবার কালো হয়ে গেল। জ্যাসপার অ্যালিসার চোখের দিকে তাকিয়ে মুহূর্তে বুঝে গেল ড্রাকনিস এখনো কিছু জানায়নি। অ্যালিসার চোখে এখনো আশা আছে, সে ভেবে বসে আছে যে তারা বিয়ে করতে চলেছে। জ্যাসপার মুখে কোনো ভাব প্রকাশ করলো না, কিন্তু মনে মনে বিরক্ত হলো। সে কিছু বলতে যাবার আগেই অ্যালিসা তার হাত ধরে টেনে নিয়ে চলল ড্রয়িং রুমের দিকে। চলুন, বাবা আপনাকে দেখতে চাইবে। জ্যাসপার একটু চমকালো, তবে নিজেকে দ্রুত সামলে নিল। ড্রয়িং রুমের দরজা খুলতেই সামনে বসে থাকা রাজা জারেন আর ফিওনার মা লিয়েরা অবাক হয়ে তাকালেন। কেউই মেন দরজা দিয়ে তাকে আসতে দেখেনি, তাহলে জ্যাসপার কখন আসলো? জারেন কপালে ভাঁজ ফেললেন, গম্ভীর স্বরে বললেন, জ্যাসপার, তুমি কখন এলে? জ্যাসপার কিছু বলার আগেই অ্যালিসা উচ্ছ্বাসিত স্বরে বলল, বাবা, উনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন বারান্দা দিয়ে। লিয়ারার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। জারেন এবার একদৃষ্টিতে জ্যাসপারের দিকে তাকিয়ে রইলেন, যেন কিছু অনুমান করার চেষ্টা করছেন। জ্যাসপার জানত অ্যালিসা তার আগের মতোই দাবি করছে তাদের সম্পর্ক স্বাভাবিক আছে, কিন্তু তার বাবা ড্রাকনিস ঘোষণা না করায় রাজা জারেনও কোনো সন্দেহ করেননি। সে চুপচাপ দাঁড়িয়ে রইল, পরিস্থিতি বোঝার চেষ্টা করছিল। লিয়ারা হাসি মুখে জ্যাসপারকে বসতে বলল, বসো জ্যাসপার, অনেকদিন পর এলে, নিশ্চয়ই তুমি অনেক ক্লান্ত। আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি, হবু জামাই বলে কথা। জ্যাসপার কিছু বলতে গেলেও থেমে গেল। সে বুঝতে পারছিল ফিওনার মাও এখনো জানেন না যে তাদের বিয়ে বাতিল করা হয়েছে। অ্যালিসা খুশি মনে তার পাশে বসে পড়ল, যেন কিছুই হয়নি। রাজা জারেন খানিকক্ষণ জ্যাসপারের সঙ্গে মিশন নিয়ে কথা বললেন। তোমার বাবা ড্রাকনিসের পাঠানো বার্তা আমি পেয়েছি, এই মিশন খুব গুরুত্বপূর্ণ, তুমি একা যাচ্ছ তো? জ্যাসপার মাথা নেড়ে বলল, হ্যাঁ, একাই যাব। জারেন ভুরু কুঁচকে তাকালেন, তারপর একটু হাসলেন। তাই বুঝি? আমার মনে হয়েছিল তুমি যাওয়ার আগে অ্যালিসার সঙ্গে দেখা করতে এসেছো। জ্যাসপার এবার পুরো বুঝে গেল জারেন ধরে নিয়েছেন যে সে বিদায়ের আগে অ্যালিসার সঙ্গে সময় কাটাতে এসেছে। অ্যালিসা লাজুক মুখে হাসল। জ্যাসপার মনে মনে বিরক্ত হলেও মুখে কিছু প্রকাশ করল না। হুম, যেতে হবে তো। এভাবেই ভুল বোঝাবুঝি আরও গাঢ় হলো। জ্যাসপার বুঝতে পারল এখন তার জন্য একটা নাটক অপেক্ষা করছে। কিছুক্ষণ আলাপ আলোচনা শেষ করে রাজা জারেন উঠে চলে গেলেন, আর লিয়েরা প্রচুর খাবার নিয়ে এলেন। এই নাও জ্যাসপার, খেয়ে নাও। জ্যাসপার কিছু বলল না, শুধু চারপাশে তাকিয়ে কারো সন্ধান করছিল। অ্যালিসা খুশি মনে তার পাশে বসেছিল, কিন্তু জ্যাসপার শুধু একটা প্রশ্ন করে মনে মনে ভাবছিল, ফিওনা কোথায়? তার চোখ বারবার দরজার দিকে যাচ্ছিল, যেন কেউ এখনই এসে পড়বে। ঠিক তখনই সিলভা ভিতরে ঢুকলো। তার হাতে কিছু কাগজপত্র ছিল, যেন কোনো কাজে ব্যস্ত। ফুপি, ফিওনা কোথায়? সিলভা জানতে চাইল। লিয়ারা হেসে বললেন, ও কালকের জন্য অ্যাসাইনমেন্ট তৈরি করছে, তাই স্টাডি রুমে আছে। জ্যাসপার মুখ গম্ভীর করে ফেলল। ওর যাওয়ার আগেই ফিওনার সঙ্গে দেখা করতে হবে, কিন্তু সরাসরি এখান থেকে উঠে যাওয়া ঠিক হবে না। অ্যালিসার কাছে বসে থাকায় পরিস্থিতি আরও জটিল লাগছিল জ্যাসপারের কাছে। সবার চলে যেতে অনেকক্ষণ সময় লাগলো। ধীরে ধীরে ড্রয়িং রুম ফাঁকা হয়ে গেল। এখন শুধু অ্যালিসা আর জ্যাসপার বসেছিল। জ্যাসপার তার কপালে হাত রাখলো, যেন মাথা ধরছে। অ্যালিসা, আমার জন্য এক কাপ সুমাত্রা ডার্ক রোস্ট কফি বানিয়ে আনবে? মাথাটা ধরেছে। অ্যালিসা একদম খুশিতে লাফ দিয়ে উঠে গেল। অবশ্যই, আপনি অপেক্ষা করুন, আমি একদম পারফেক্ট কফি বানিয়ে আনছি।
অ্যালিসা রান্নাঘরের দিকে চলে যেতে জ্যাসপার দ্রুত উঠে দাঁড়ালো। ওর সময় নেই, ওকে এখনই বের হতে হবে। ফিওনার সঙ্গে দেখা করতে চাইছিল, কিন্তু সেটা এত সহজ না। তাই কাগজের একটা টুকরো টেবিলের উপর রেখে গেল। কফির গ্লাস আসার পর সেটা যাতে উড়ে না যায় তাই কাগজের উপর একটা খালি গ্লাস চাপা দিয়ে রাখলো। কিছুক্ষণ পর এলিসা ফিরে এলো, হাতে ধোয়া ওঠা কফির কাপ। প্রিন্স দেখেছেন তো ঠিক হয়েছে কিনা? কিন্তু ড্রয়িং রুম একদম ফাঁকা। চারপাশে তাকিয়ে দেখলো, কিন্তু কোথাও জ্যাসপারের কোনো চিহ্ন নেই। হঠাৎ চোখ গেল টেবিলের উপর রাখা কাগজের দিকে। অ্যালিসা ধীরে ধীরে কাগজটা তুলে নিল। চোখ বোলাতে মুখের হাসিটা মিলিয়ে গেল। মিশনের জন্য সবকিছু প্রস্তুতি নিতে হবে, তাই চলে গেলাম, সরি। অ্যালিসা কিছুক্ষণের জন্য কাগজটা শক্ত করে দাঁড়িয়ে রইল। কফির কাপটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যেতে লাগলো। বিশাল স্টাডি রুম, চারিদিকে নীরবতা। স্টাডি রুমের নরম আলোয় ফিওনা টেবিলের সামনে দাঁড়িয়ে ঝুঁকে মনোযোগ দিয়ে অ্যাসাইনমেন্ট লিখছিল। চারিদিকে বই আর নোটের স্তূপ, যেন সে পুরো ভেনাস ভুলে গিয়ে আজ নিজের পড়াশোনায় ডুবে আছে। একদম তন্ময় হয়ে কাজ করছিল, তাই প্রথমে বুঝতেই পারেনি কেউ একজন ওর একদম পিছনে এসে দাঁড়িয়েছে। কিন্তু হঠাৎ তার গায়ে একটা উষ্ণ স্পর্শ লাগলো। এরপর গায়ে লাগলো পরিচিত পারফিউমের ঘ্রাণ। তারপর একটা শীতল নিঃশ্বাস ওর ঘাড় ছুঁয়ে গেল। ফিওনা হঠাৎ থমকে গেল, শরীরের লোমগুলো কাটা দিয়ে উঠল। এই পরিচিত সুগন্ধ, এই পারফিউমের ঘ্রাণ। ফিওনার চোখ বড় বড় হয়ে গেল, কিন্তু পেছনে ঘুরে দেখার সাহস পেল না। তারপর দুই হাত শক্ত করে ওর কোমর জড়িয়ে ধরল। আমি না থাকলে তুমি খুব একা হয়ে যাবে, তাই না হামিংবার্ড? প্রিন্স? ওর গলার গভীর স্বর কান ছুঁয়ে গেল। এরপর ভারী একটা স্পর্শ জ্যাসপারের থুতনি ওর কাঁধে ঠেকালো। ফিওনার শরীর কেঁপে উঠল, বুকের ভেতর হৃদস্পন্দন যেন দ্রুত বেড়ে গেল। আমি দীর্ঘদিনের একটা মিশনে যাব, তো আমি চলে যাওয়ার আগে তোমার সাথে একটু সময় কাটাতে চাই, দেবে? জ্যাসপার ওর কানের কাছে ফিসফিস করে বলল। আর ফিওনা কেবল চোখ বন্ধ করে অনুভব করতে লাগলো সেই স্পর্শ। এক মুহূর্তে সমস্ত রক্ত যেন জমে গেল ফিওনার শরীরে। তার নিঃশ্বাস ভারী হয়ে এলো। ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর সাহস জোগাড় করলো আর তাকিয়ে দেখলো জ্যাসপার। ফিওনার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। আপনি কখন এলেন প্রাসাদে, আর এখানে আমার স্টাডি রুমে? জ্যাসপার এক পা এগিয়ে এলো, তার গভীর দৃষ্টিতে ছিল একটা অদ্ভুত আকর্ষণ। তোমার কক্ষের বারান্দায় এসেছিলাম, কিন্তু অ্যালিসা সেখানে ছিল। পরে ও আমাকে নিচে নিয়ে এলো, আর আমি সুযোগ বুঝে এখানে চলে এলাম। কেউ জানে না, সবাই জানে আমি চলে গিয়েছি। ফিওনার হৃদস্পন্দন একটু বেড়ে গেল। সে চারপাশে তাকালো, যদি কেউ এসে পড়ে। কিন্তু জ্যাসপার রুমের দরজা বন্ধ করেই এসেছে। কেউ যদি চলে আসে তখন? জ্যাসপার নির্লিপ্ত হাসলো, যেন এসব তুচ্ছ। আসলে আসুক, এমনিতেই আমি এলিসার সাথে বিয়ে ক্যান্সেল করে দিয়েছি। বাবাকে জানিয়েছি, কিন্তু রাজা জানেন আর বাকিরা এখনো জানেন না। তাই আমি মিশনে যাওয়ার আগে এসব নিয়ে চাই না কথা বাড়ুক, ফিরে এসে সবাইকে জানাবো। ফিওনা কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। আপনি বিয়ে ক্যান্সেল করেছেন? জ্যাসপার তার চোখের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, এবং আমি একটু অনুতপ্ত নেই। ফিওনা কিছু বলতে গিয়েছিল, কিন্তু তার আগে জ্যাসপার এক ঝটকায় তার হাত তুলে ফিওনার ঠোঁটে আঙুল রাখল। হুশ! জ্যাসপার ফিসফিস করে বলল। গলার স্বরে ছিল এক অদ্ভুত কোমলতা, অথচ শাসনের সুরও স্পষ্ট।
তারপর ধীর কণ্ঠে যোগ করল, মিশন শেষ করে এসে তোমার মায়ের কাছে তোমাকে চাইবো সারা জীবনের জন্য। ফিওনার বুক ধুকপুক করে উঠল। এত কিছু এত দ্রুত! সে বিস্মিত হয়ে বলল, একটু বেশি এগিয়ে গেলেন না আপনি? এখনও আপনাকে পুরোপুরি জানলাম না, আর আপনি সোজা বিয়ের কথা বলছেন। জ্যাসপার একটু করে হাসল। তার চোখের গভীরে ছিল এক ধরনের দাবির অনুভূতি। তুমি আমাকে অনেক গভীরভাবে জানো ফিওনা, আর আমিও তোমার সবটা জানি। তোমার হয়তো কিছু মনে নেই, কিন্তু তা বলে আমার স্পর্শ মিথ্যে হয়ে যাবে? তার কণ্ঠে আরও গভীর হলো। তার মুখ ফিওনার মুখের আরও কাছে এগিয়ে এলো। তোমার দেহে এমন কোনো জায়গা নেই যেখানে আমার স্পর্শ পড়েনি। ফিওনার শ্বাস গলায় আটকে গেল, মাথা হালকা চক্কর দিয়ে উঠল। মনে হলো সে যেন মাটির ভেতরে গলে যেতে চাইছে। তার হাত টেবিলের উপর শক্ত হয়ে আঁকড়ে ধরল, যেন সে নিজেকে স্থির রাখতে পারে। কিন্তু জ্যাসপার তখনও এক দৃষ্টিতে তাকিয়েছিল, যেন সে তার আর সমস্ত আত্মার ভেতরে ঢুকে পড়তে চাইছে। ফিওনা কিছু বলার সুযোগ পেল না। জ্যাসপার আরেক ধাপ এগিয়ে এলো। তার দু হাত ফিওনার কোমরের চারপাশে জড়ো করে জড়িয়ে নিল। এক মুহূর্তের জন্য ফিওনার ভারসাম্য হারালো, পেছনে হেলে পড়ল ডেস্কের উপর। তার আঙুলগুলো শক্ত করে কাঠের উপর আঁকড়ে ধরল, যেন নিজেকে স্থির রাখতে চাইছে। জ্যাসপার তাকে আরও কাছে টেনে নিল, এমনভাবে জড়িয়ে ধরল যেন তার শরীরের প্রতিটি শিরা উপশিরায় গরম স্রোত বইয়ে দিচ্ছে। ফিওনার শ্বাস আটকে এলো। প্রিন্স! তার কণ্ঠ যেন হারিয়ে গেল এক অজানা উত্তাপে। জ্যাসপার তার গলায় মুখ ঘেঁষে ফিসফিস করে বলল, তোমার হাতের শক্তি এত কম কেন হামিংবার্ড? এত দুর্বল হয়ে পড়ছো কেন? ফিওনার হাতের শক্তি আসলেই কমে যাচ্ছিল, কিন্তু সে নিজেকে ধরে রাখার চেষ্টা করল। জ্যাসপারের শরীরের তাপ, তার শ্বাসের গতি, তার শক্ত আলিঙ্গন সব মিলিয়ে ফিওনার মনে হলো যেন চারপাশে ভেনাস হঠাৎ করে আবছা হয়ে আসছে। ফিওনার স্টাডি রুমের নিস্তব্ধতা হঠাৎ করে চূর্ণ হয়ে গেল। দরজায় জোরে নক পড়তেই সে কেঁপে উঠল, কিন্তু জ্যাসপার যেন একটুও নড়ল না, বরং আগের মতোই শক্ত করে তাকে ধরে রাখল। ফিওনা ব্যাকুল হয়ে জ্যাসপারকে ঝাঁকাতে লাগলো। প্রিন্স, ছাড়ুন, মনে হচ্ছে কেউ এসেছে। কিন্তু জ্যাসপার নির্বিকার, তার চোখে এক অদ্ভুত তীব্রতা, যেন সে এক মুহূর্তের জন্য ফিওনাকে ছেড়ে দিতে রাজি নয়। ঠিক তখনই দরজার ওপাশ থেকে পরিচিত একটা কণ্ঠ শোনা গেল, ফিওনা মামনি, দরজা খোলো। মা! ফিওনার গলা শুকিয়ে এলো। আতঙ্কে সে আবারও জ্যাসপারকে সরানোর চেষ্টা করলো, কিন্তু এবার সে আরও একটা অবিশ্বাস্য কাজ করে বসল। জ্যাসপার হঠাৎ করে ফিওনার কোমর ধরে তাকে ডেস্কের উপর বসিয়ে দিল। প্রিন্স! ফিওনা ফিসফিস করে উঠল, কিন্তু তার প্রতিবাদ ধোপে টিকল না। জ্যাসপার যেন তার কথা শুনছিলই না। তার নিঃশ্বাস গরম হয়ে উঠেছে, চোখের দৃষ্টি গভীর আর বুনো। কোনো সতর্কতা ছাড়াই সে হঠাৎ ঝুঁকে পড়ল ফিওনার গলার থেকে ঘাড়ের নরম দিকে, কিন্তু দাবিদার চুম্বনের ছোঁয়া দিল। ফিওনা শিরদাঁড়া বেয়ে শিহরণ বয়ে গেল। প্লিজ, কি করছেন? ছাড়ুন। সে ছাড়তে চাইল, কিন্তু জ্যাসপার শক্ত বাহুতে আটকে রেখেছে, যেন সে এত সহজে ফিওনাকে মুক্ত দেবে না।
হাত দিয়ে ধাক্কা দিতেই তার কোনোই ধাক্কায় পাশে থাকা নোটবুক আর কিছু কাচের জিনিসপত্র পড়ে ফ্লোরে এক তীব্র শব্দে করে উঠল ঠাস। দরজার ওপাশ থেকে লিয়ারা উদ্বিগ্ন কণ্ঠে বললেন, ফিওনা, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো? ফিওনার বুক ধুকপুক করছে। সে কিছু বলার আগে জ্যাসপার আবারও অপ্রত্যাশিত কিছু করে বসল। ফিওনা পুরোপুরি জমে গেল, শরীর কাঁপতে শুরু করলো। কিন্তু জ্যাসপার তাকে শক্ত করে ধরে রাখলো, যেন এই মুহূর্তে তাকে এক ইঞ্চিও সরতে দেবে না। দরজার ওপাশ থেকে লিয়ারা উদ্বিগ্ন কণ্ঠ শোনা গেল, ফিওনা, কি হয়েছে? তুমি ঠিক আছো তো? ফিওনার মনে হলো হার্টবিট যেন দ্বিগুণ গতিতে বেড়ে চলেছে। একদিকে লিয়েরা, অন্যদিকে জ্যাসপার, এ যেন দুঃস্বপ্ন আর বাস্তবতার মিশ্রণ। তার মুখ হঠাৎ করেই ফিওনার মুখের এতটা কাছে চলে এলো যে ফিওনার নিঃশ্বাস আটকে গেল। একের পর এক মুহূর্তে যেন স্থির হয়ে গেল। জ্যাসপার ঠোঁট চেপে ধরল ফিওনার ঠোঁটে। ফিওনা বিস্ফোরিত হয়ে গেল। সে ধাক্কা দিতে গিয়ে যেন শক্তিহীন হয়ে পড়ল। জ্যাসপারের শক্ত হাত তাকে ধরে রেখেছে, তার উত্তপ্ত ঠোঁট দাবি জানাচ্ছে, আর জ্যাসপার তাকে ছাড়ছে না। দরজার ওপারে দাঁড়িয়ে থাকা তার মা কিছুই টের পাচ্ছে না। ফিওনার মনে হলো এই মুহূর্তে পুরো ভেনাসে যেন এক ঝড়ের মধ্যে পড়ে গেছে, আর সেই ঝড়ের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়েছে জ্যাসপার অরিজিন। সে দু হাতে জ্যাসপারকে ঠেলে সরানোর চেষ্টা করলো, কিন্তু জ্যাসপার আরও গভীরভাবে তাকে নিজের মধ্যে টেনে নিল। লিয়ারা আবার ডাক দিলেন, ফিওনা, দরজা খুলবে না? ফিওনা মরিয়া হয়ে জ্যাসপারকে ধাক্কা দিল। চোখে পানি এসে গিয়েছে আতঙ্কে আর লজ্জায়। প্রায় 5 মিনিট পর জ্যাসপার ধীরে ধীরে চুম্বন থামালো, কিন্তু তার চোখ এখনও সেই দাবিদার আগুনে জ্বলছিল। সে এক মুহূর্ত ফিওনার থেকে দূরে থাকতে চাইল না, তাই আবারও ঝুঁকে পড়ল, যেন নতুন করে তার অধিকার প্রতিষ্ঠা করবে। ফিওনা দ্রুত হাত বাড়িয়ে তার বুকে ঠেক দিল, প্লিজ ছাড়ুন, মা এসেছে। জ্যাসপার এক মুহূর্তের জন্য ফিওনাকে দেখল, যেন তার মনে হচ্ছে ফিওনা তাকে আবার ধোকা দিতে চাইছে। কিন্তু দরজার ওপাশ থেকে লিয়ারার উৎকণ্ঠিত কণ্ঠস্বর ভেসে এলো, ফিওনা, আমার কথা শুনতে পাচ্ছ না? ফিওনা তখনই ব্যাকুল হয়ে জ্যাসপারকে ঠেলে দিল, আপনাকে লুকাতে হবে, আলমারির পিছনে যান। জ্যাসপার ভুরু কুঁচকে গেল। সে বিরক্তি মুখে ফিসফিস করে বলল, হোয়াট? আমি লুকাবো? সিরিয়াসলি ফিওনা, আমি এটা পারবো না, এসব একেবারেই আমার দ্বারা সম্ভব না। কিন্তু ফিওনা এখন সময় নষ্ট করতে চায় না। সে দ্রুত জ্যাসপারের হাত ধরল, অনুরোধের সুরে বলল, প্লিজ প্রিন্স, আপনি যদি এখন আমার কথা শোনেন তাহলে আমি আপনাকে নিজে থেকে কিস করবো, প্রমিস। জ্যাসপার চোখ চকচক করে উঠল, ঠোঁটের কোণে এক চতুর হাসি ফুটে উঠল। সে ধীরে ধীরে ফিওনার মুখের সামনে মুখ এনে ফিসফিস করে বলল, সত্যি প্রমিস করছো? ফিওনা দ্রুত মাথা নাড়ল, হ্যাঁ হ্যাঁ, প্রমিস করছি। জ্যাসপার একটু সময় নিল, যেন বুঝে নিতে চাইছে ফিওনা মিথ্যা বলছে কিনা। তারপর এক দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে আলমারির পেছনে গিয়ে দাঁড়ালো। হাত ভাঁজ করে গম্ভীর মুখে তাকিয়ে থাকলো ফিওনার দিকে, যেন এটা তার জন্য সব থেকে অসম্ভব একটা কাজ যা সে জীবনে কখনো করতে চায়নি। তার মুখে বিরক্তির ছাপ, কিন্তু চোখে একরকম কৌতুকের ঝিলুক।
আজকে কি না আমাকে লুকাতে হলো। প্রিন্স হয়ে এসব করবে তা কখনো ভাবিনি, ফিসফিস করে নিজেকেই বলল সে। আর ফিওনা ততক্ষণে দ্রুত নিজের চেহারা আর জামাকাপড় ঠিকঠাক করে দরজার দিকে এগিয়ে গেল, যেন কিছুই ঘটেনি। দরজা খুলতেই লিয়ারা হন্তদন্ত হয়ে ভিতরে ঢুকলেন। তার চোখ সরাসরি ডেস্কের নিচে পড়ে আছে, যেখানে কিছু কাচের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আসছে, সাথে নোটবুকও মেঝেতে উল্টো আছে। লিয়ারা ভুরু কুঁচকে গেল, সন্দেহ ভরা কণ্ঠে বললেন, ফিওনা, এটা কি করে হলো? তোমার স্টাডি রুম এমন তছনছ কেন? ফিওনার হৃদস্পন্দন মুহূর্তের জন্য থেমে গেল। সে দ্রুত নিজেকে সামলে নিয়ে কিছু একটা ভাববার চেষ্টা করলো। এক সেকেন্ডের মধ্যে মুখে স্বাভাবিক ভাব এনে বলল, মা, একটা বিড়াল এসেছিল জানালা দিয়ে। এত বড় বিড়াল, বিশ্বাস করতে পারবে না। ডেস্কে লাফ দিয়ে উঠে সব ফেলে দিয়েছে। লিয়ারা চোখ সরু করলেন, বিড়াল এই ভরসন্ধ্যায়? ফিওনা দ্রুত মাথা নাড়ল, হ্যাঁ মা, এত বড় আর কালো রঙের। আমি তাড়াতাড়ি উঠতে গিয়ে ধাক্কা খেয়েছি, তাই জিনিসপত্রগুলো পড়ে গিয়েছে। লিয়ারা কিছুক্ষণ ফিওনার দিকে তাকিয়ে রইলেন, যেন মেয়ের চোখের ভেতরে সত্যতা খুঁজে দেখছেন। ফিওনার শ্বাস এখন অনিয়মিত, কিন্তু সে নিজেকে স্থির রাখার চেষ্টা করছে। লিয়ারা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হুম, ঠিক আছে, জানালাগুলো ভালো করে বন্ধ করে দিও। লিয়ারা এক গ্লাস দুধ আর হালকা স্ন্যাক্স রেখে ফিওনার মাথায় হাত বুলিয়ে বললেন, এগুলো খেয়ে নিও, তারপর ভালোভাবে পড়াশোনা করো। এই কথা বলে তিনি ঘুরে গেলেন। ফিওনা দরজা বন্ধ করে একটা গভীর নিঃশ্বাস ফেলল। তারপর ধীরে ধীরে আলমিরার পেছন থেকে তাকালো, যেখানে দাঁড়িয়েছে এক বিরক্ত প্রিন্স, হাত ভাঁজ করে ঠোঁটের কোণে রহস্যময় হাসি। বিড়াল, তাই তো? ফিওনা কিছু বলার আগে জ্যাসপার এক ধাক্কায় তাকে ডেস্কের সামনে চেয়ারে বসিয়ে দিল। তারপর সে ধীরে ধীরে টেবিলের উপর রাখা দুধের গ্লাস হাতে তুলে নিল। ফিওনার সামনে নিয়ে এসে বলল, এখন চুপচাপ এটা খাও। ফিওনা চোখ বড় বড় করে তাকালো, আমি দুধ খাই না। জ্যাসপার একটু পাত্তা না দিয়ে গ্লাসটা ফিওনার ঠোঁটের কাছে ধরল। চোখে এমন এক শাসন ছিল যেন ফিওনা এক মুহূর্ত দেরি করলেই আরও কঠিন কিছু ঘটবে। তুমি একটু আগে যে কাঁপাকাঁপি করলে, অনেকটাই দুর্বল তুমি। খাবে নাকি আমি নিচে খাওয়াবো? ফিওনার মুখ ভার করে এক চুমুক দিল, কিন্তু জ্যাসপার এত সহজে ছাড়ার পাত্র নয়। সে ধীরে ধীরে ফিওনার চিবুক ধরে মুখটা আরও কাছে টেনে আনলো। চোখে গভীর দৃষ্টি রেখে বলল, পুরোটা শেষ করো, না হলে। ফিওনার চোখ আতঙ্কে বড় বড় হয়ে গেল। না হলে কি? জ্যাসপার মৃদু হেসে গ্লাসটা আরেকটু সামনে ধরল, না হলে আমি এমন কিছু করব যার জন্য তুমি প্রস্তুত থাকবে না। ফিওনার গাল রক্তিম হয়ে উঠল। আর কোনো উপায় না দেখে সে দ্রুত গ্লাসটা হাতে নিয়ে এক নিঃশ্বাসে বাকি শেষ করলো। জ্যাসপার তৃপ্ত হেসে বলল, গুড গার্ল। তারপর সে একপাশে হেলে গিয়ে বলল, এখন বলো, আমি কি সত্যি বিড়াল নাকি একটু বেশি বিপজ্জনক কিছু? ফিওনা ভীষণ লজ্জায় মুখ ঘুরিয়ে নিল, কিন্তু তার ধুকপুক করার হৃদয় যেন তাকে অন্য কিছু বলছিল। জ্যাসপার চেয়ারের দিকে একটু ঝুঁকে এসে গভীর গলায় বলল, কি প্রমিস করেছিলে একটু আগে, মনে আছে?
ফিওনা মাথা নিচু করে ফেলল, যেন নিজের ভিতরে দ্বিধা লুকানোর চেষ্টা করছে। কিন্তু জ্যাসপার এত সহজে ছাড়ার মানুষ নয়। সে আরেকটু সামনে এগিয়ে এলো। ফিওনার নিঃশ্বাস তার গরম নিঃশ্বাসের সাথে মিলে গেল। আর উপায় না দেখে ফিওনা দ্রুত জ্যাসপারের গালে একটা আলতো চুমু দিয়ে দিল। জ্যাসপার এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়ে থাকলো। গভীর চোখে খেলা করছিল এক অদ্ভুত আগুন। আমি বলেছি চুমু দেবো, ফিওনা ফিসফিস করে বলল, কিন্তু কোথায় দেবো সেটা তো আর বলিনি। জ্যাসপারের ঠোঁট বাঁকা হলো, চোখ ধীরে ধীরে সংকীর্ণ হয়ে উঠল। ফিওনা কিছু বলার আগে জ্যাসপার ওর চোয়ালে শক্ত করে ধরে মুখটা নিজের দিকে ঘুরিয়ে নিল। I hate cheating, hummingbird. ওর কণ্ঠে ছিল একটা তীব্র শাসন, যেন কোনো ভুল ক্ষমার যোগ্য নয়। পরক্ষণে কোনো সতর্কতা ছাড়াই ওর ঠোঁটে ঝাঁপিয়ে পড়ল জ্যাসপার। এটা কোনো সাধারণ চুমু ছিল না। ফিওনার ঠোঁট পুরোপুরি আটকে গেল ওর মুখের ভেতরে। জ্যাসপার এমনভাবে শুষে নিল যেন এক মুহূর্তের জন্য ফিওনাকে নিঃশ্বাস নিতে দেবে না। ওর মুখের উষ্ণতা, জিভের দাবিদার স্পর্শ, ঠোঁটের ভেতরের চাপে ফিওনা নিজেকে পুরোপুরি অসহায় অনুভব করল। ফিওনার আঙুলগুলো মুঠো হয়ে গেল, শরীর শিউরে উঠল। ও ঠেলে সরানোর চেষ্টা করলো, কিন্তু জ্যাসপার শক্ত হাতে ওর কোমল হাত ধরে রেখেছিল। তখনই ফিওনা অনুভব করলো একটা হালকা কামড় ঠোঁটের নরম ত্বকের উপর। ব্যথায় শিরশির করে উঠল। কিন্তু জ্যাসপার থামল না। ও ফিওনার নিচের ঠোঁট টেনে নিয়ে আবারও গভীরভাবে মুখের ভেতরে পুরে নিল, যেন এই স্বাদ চিরদিন নিজের মধ্যে ধরে রাখতে চায়। শুধু ঠোঁট নয়, ওর জিভ ও ধীরে ধীরে ফিওনার মুখের প্রতিটি কোণে স্পর্শ করছিল, তীব্রভাবে নিজের অস্তিত্বের ছাপ রেখে যাচ্ছিল। ফিওনার বুক ধড়ফড় করছিল, চোখ দুটো বন্ধ হয়ে আসছিল, আবেগ অনুভূতির অতলে ডুবে যাচ্ছিল ও। এই চুমু কোনো সাধারণ চাহিদার ছিল না, এটা ছিল এক ধরনের দাবি, এক গভীর শাস্তি। জ্যাসপার যেন বলে দিচ্ছিল, তুমি প্রতারণা করেছো হামিংবার্ড, তাই তোমাকে শাস্তি পেতেই হবে। ফিওনা তখন জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল, ঠোঁট জ্বলে যাচ্ছিল যেন। স্পর্শের জায়গাগুলো এখনও শিহরণ তুলছিল ওর শরীরে। জ্যাসপার ওকে এতক্ষণ শক্ত করে চেপে ধরে রেখেছিল যে ওর হৃদস্পন্দন এখনও স্বাভাবিক হয়নি। জ্যাসপার ধীরে ধীরে চেয়ারটা এক ঝটকায় ঘুরিয়ে দিল। ফিওনা হালকা চমকে উঠল। ওর চোখের সামনে এখন শুধু জ্যাসপার, যার চোখের গভীরে কিছু খেলা করছে। আমি এখন চলছি। ওর কণ্ঠে ছিল দৃঢ়তা, কিন্তু তার নিচে একটা শীতল হুমকিও লুকিয়েছিল। তবে হ্যাঁ, এটা ভেবো না যে আমি চলে গেলেই তুমি আমার নজর থেকে বেরিয়ে যাবে। ফিওনা তখন ওর চোখের দিকে তাকিয়েছিল, বুঝতে পারছিল না সে রেগে আছে নাকি অন্য রকম কিছু ভাবছে। জ্যাসপার আরও ঝুঁকে এলো, ওর মুখটা একদম ফিওনার কানের কাছে। এমন কিছু করো না হামিংবার্ড, যাতে আমি রেগে যাই, তোমার ওপর রুষ্ট হয়ে যাই। ওর কণ্ঠে ছিল এক ধরনের সুর যা ফিওনার মেরুদণ্ড বেয়ে কাঁপন তুলল। আমি ছাড়া আর কিছুতে মনোযোগ দেবে না, শুধুমাত্র পড়াশোনায় ফোকাস করবে। আর হ্যাঁ, আমার থেকে বেশি আমার পর আবার পড়ালেখা নিয়ে ভেবো না। ফিওনা চোখ সরিয়ে নিল, তবু মৃদু বিরক্তি সুরে বলল, কেন? যদি আপনার চেয়েও বেশি পড়াশোনায় মন দিই তাহলে কি আমার পড়ালেখা বন্ধ করে দেবেন? জ্যাসপার হেসে উঠল, একদম নির্লিপ্ত কণ্ঠে বলল, না, শুধু তোমার নয়, পুরো ভেনাসের পড়ালেখা বন্ধ করে দেব। ফিওনা হতভম্ব হয়ে ওর দিকে তাকিয়ে থাকলো। আপনি কি পাগল? ওর মুখ থেকে ফোঁস করে বেরিয়ে গেল।
জ্যাসপার ওর চুলে আলতো করে হাত বুলিয়ে দিল, তারপর এক চোখ টিপ মেরে বলল, তোমার জন্য পাগল হামিংবার্ড। কথাটা বলেই সে এক ঝটকায় জানালার দিকে এগিয়ে গেল। পরের মুহূর্তে ফিওনার চোখের সামনে জ্যাসপারের শরীর রূপান্তরিত হতে লাগলো। মানুষের গড়ন মিলিয়ে গেল, সবুজ ড্রাগনের রূপ নিল সে। জানালা দিয়ে একটা তীব্র ঝাপটা হাওয়া এলো, আর সেই সাথে সাথে জ্যাসপার ডানা মেলে আকাশে উড়ে গেল। ফিওনা স্থির হয়ে বসে রইল। মাথার মধ্যে এখনও জ্যাসপারের শেষ কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছিল। ওর গাল তখনও জ্বলজ্বল করছিল, ঠোঁট এখনও অস্বাভাবিক রকমভাবে সংবেদনশীল লাগছিল। নিজের ঠোঁটে হাত রাখলো, তারপর ও ফিসফিস করে বলল, এই ড্রাগন প্রিন্স কি সত্যিই পাগল, নাকি আমি ধীরে ধীরে ওর পাগলামিতে জড়িয়ে যাচ্ছি? তারপর এক দীর্ঘশ্বাস ফেলে ও নিজের পড়ার টেবিলে বসলো, কিন্তু এবার আর পড়াশোনায় মন বসছিল না। দূর মহাকাশের অন্ধকারে ছোট্ট স্পেসশিপটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। জানালার ওপাশে অসংখ্য তারার আলো জ্বলজ্বল করছিল, কিন্তু লিওঝানের চোখে আলো ছিল আরেকজনের প্রতিচ্ছবি। সে গভীরভাবে নিজের হাতে থাকা আংটিটার দিকে তাকিয়ে রইল। আঙুলের আংটিটাকে আলতোভাবে ছুঁয়ে বলল, আর মাত্র কয়েকদিন, তারপর আমি তোমাকে দেখতে পাবো, তোমাকে কাছে পাবো, আমার ক্যামেলিয়া। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, একরাশ প্রতিজ্ঞা। এরপর সে আংটিটিতে একটি নিঃশব্দ চুমু খেল, যেন সেটির মাঝেই কোনো অনুভূতি বন্দী রাখতে চাইল। এরপর এক ধরনের প্রশান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলে উঠল, তুমি যত দূরেই যাও না কেন, তোমার ভালোবাসার মানুষ ঠিকই তোমার কাছে পৌঁছে যাবে। এবার আর আমি তোমাকে হারাতে দেব না ফিওনা। লিওঝান চোখ বন্ধ করল, যেন মনের ভেতরে কোনো দৃশ্য স্পষ্ট করে আঁকতে চাইছে। তার ঠোঁটে এক রহস্যময় হাসি ফুটে উঠল। এই মহাকাশ যাত্রা শুধু একটা মিশন নয়, এটা তার ভালোবাসার জন্য যুদ্ধ। এবার সে নিজের ভাগ্য নিজেই লিখবে, আর সেই ভাগ্যের কেন্দ্রবিন্দুতে থাকবে শুধুমাত্রই তার ক্যামেলিয়া। একদিকে ফিওনা জানালার কাছে গিয়ে দাঁড়ালো। রাতের আকাশে বিশাল চাঁদ ঝলমল করছে, আর তার পাশে সন্ধ্যা তারা উজ্জ্বল হয়ে জ্বলছিল। সে দীর্ঘশ্বাস ফেলল। এই কয়েকদিনে এমন কি করলো ও? আমার মন যেন আমার নিয়ন্ত্রণেই নেই। সে নিজের বুকের উপর হাত রাখল, যেন অস্থির হৃদস্পন্দন থামাতে পারে। জ্যাসপারের ছোঁয়া, তার গাঢ় সবুজ চোখের দৃষ্টি, সেই দাবিদার কণ্ঠস্বর, সব মিলিয়ে যেন একটা অদৃশ্য শৃঙ্খল পেরিয়ে দিয়েছে তাকে। এদিকে দূরের মহাকাশে ছোট্ট স্পেসশিপটিতে বসে লিওঝান কাচের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। খুব শীঘ্রই তার প্রথম ভালোবাসা, তার ডাক্তার ক্যারিয়ারের প্রথম প্রেমে পড়া, তার একমাত্র প্রেমের প্রতীক ফুল ক্যামেলিয়া, যাকে হসপিটালে প্রথম দেখেই প্রেমে পড়েছিল, লাভ অ্যাট ফার্স্ট সাইট যাকে বলা যায়, তার কাছে পৌঁছাতে পাড়ি দিয়েছে কয়েক আলোকবর্ষ। অন্যদিকে এলড্রা রাজ্যের ড্রাকনিস শিখরের উপর ঠান্ডা বাতাসের মধ্যে একা দাঁড়িয়ে আছে জ্যাসপার। তার রক্তিম ঠোঁটের কোনায় মৃদু হাসি, কিন্তু চোখে এক অজানা আগুন। তুমি আমার কন্ট্রোলে আসতে শুরু করেছো হামিংবার্ড। তোমার মন কি চায় সেটা তুমি নিজেও জানো না, কিন্তু আমি জানি। সে ভেনাসের আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুমি আমার, শুধুই আমার। আমি তোমাকে আর কারো হতে দেব না।